আমার চারটে বান্ধবী আসছে।
সব বিয়েওয়ালা?
না না, দুটোর বিয়ে হয়নি, দুটোর বিয়ে হয়েছে। যখন আমি বললাম আমার বান্ধবীরা পিকনিক করবে আমাদের বাড়ি, তখন তুমি হট করে রাজি হলে। আর যদি ছেলেদের নেয় তাহলে কি রাজি হবে যেতে?
কেন আমাকে
এই শোনো না, কি গো ফোনটা রাখো না।
কি হলো? দাও তো।
এ বলছি কালকে চলো না বাপের বাড়ি থেকে ঘুরে আসো, অনেকদিন যাইনি, রায়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে, আবার তেইশ তারিখে রেজাল্ট আউট হয়ে যাবে, চলো একটুখানি ঘুরে আসি না।
না, এখন আমার ভালো লাগছে না।
অনেকদিন যাইনি, ভালো লাগছে না, আমার মন টন খারাপ লাগছে, কোথাও বেরোতে পারছি না।
তোমার বাপের বাড়ি আমার যেতে ইচ্ছাই করে না।
ওরকম বলছো কেন বলো তো?
গেলে এখানে এত এত খেতে দেয়, আমি কি করে খাবো? অত খাওয়া যায় না।
তুমি অল্প খাবে, এবারে আমি মাকে বলবো অল্প খেতে দিতে, তুমি ওঠো আগে।
না, যাবো না।
আরে সবাই আমার মামা মেয়েরা এসছে, ভালো মজা হবে, সবাই বলছে তুই আয়।
তোমার মামার মেয়েরা এসছে, তা আমি কি করতে পারি?
তুমি সত্যি যাবে না বলছো?
ভালো লাগছে না আমার।
দেখ বাবা,
তের বাবা কি আবার?
আমি কত আশা করলাম বাপের বাড়ি যাবো, মানে তুমি সত্যি তুমি এমন একটা স্বামী না, আমার একদম ভালো লাগে না।
এই তো এক বছর আগে ঘুরে আসলে,
সে এক বছর আগে গিয়েছি, এক বছর হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
ভালো কথা যেটা বলবো বলতে ভুলে গেছিলাম, আমার বান্ধবীরাও আসছে গো,
বান্ধবী আসছে? কোন বান্ধবী?
প্রিয়া, চুমকি, শ্রাবণী, দীপা,
কবে আসছে? ও মানে কি করতে আসছে?
ওদের তো ওরা তো ওখানে আসবে। আমাকে ফোন করেছে সবাই একসাথে মানে ওখানে যাবো, একটা পিকনিক ট্যুর হচ্ছে
পিকনিক মানে কেমন পিকনিক?
না, পিকনিক করা হবে আমাদের বাড়িতে, সবাই রাতের বাড়িতে পিকনিক করা হবে, ওরা আসবে এসে থাকবে, থেকে আমরা সেদিন সব পিকনিক করা হবে।
কবে কবে?
কালকে যাবার কথা বলছে, তার মানে আমরা যদি কাল ক তারিখ, দশ তারিখে ন তারিখে আমরা পিকনিকটা করবো।
ন তারিখে? ন তারিখে ছুটি, দেখছি কি হয়।
তাহলে দেখো আরো দুদিন পিছিয়ে যাবো, তাহলে বলবো আমার জন্য
কতজন আসছে বললো?
আমার চারটে বান্ধবী আসছে।
সব বিয়েওয়ালা?
না না, দুটোর বিয়ে হয়নি, দুটোর বিয়ে হয়েছে, চুমকি আর শ্রাবণীর বিয়ে হয়নি, দীপা অলকা ওর বিয়ে হয়ে গেছে।
শ্রাবণী বলে সেই ফর্সা করে মেয়েটা?
হ্যাঁ
আচ্ছা,
তুমি বলো না, আমার ভালো লাগছে না, আমি ব্যাগ।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে যাবো তো।
বান্ধবীদের কথা বলতে তুমি নিশ্চয় নিশ্চয় করলে কেন?
কোথায়? আমি বললাম তুমি অনেকদিন পরে যাওনি সেই জন্য বললাম।
তোমাকে যখন বললাম যে কি গো আমার বাবার বাড়ি নিয়ে যাবে, তখন তুমি বললে এক বছর আগে ঘুরে এসছো, তখন তুমি রাজি হলো না।
হ্যাঁ
যে আমার বান্ধবীদের কথা বলেছি সেই তুমি কোনো চক্কর আছে নাকি তোমার?
হ্যাঁ পাগল, আমি ভাবলাম যে তুমি এক বছর যাওনি, আমারও চিন্তা হচ্ছিল যে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করবে, কথা কথা বলবে। আমি তোমার জন্য বললাম, তুমি অনেকদিন বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলোনি।
এক সেকেন্ড এক সেকেন্ড, যখন আমি বললাম আমার বান্ধবীরা পিকনিক করবে আমাদের বাড়ি, তখন তুমি হট করে রাজি হলে, আবার জিজ্ঞাসা করছো কোন বান্ধবীটার বিয়ে হয়েছে, কি লাইন মারার ব্যাপার আছে নাকি তোমার আবার?
হ্যাঁ তুমি উল্টো পাল্টা ভাবো।
কিন্তু একটা জিনিস জানো, পিকনিকের ছেলেদের অ্যালাউ নেই, মেয়েদের পিকনিক হচ্ছে।
আমার ছুটি মনে হয় অ্যালাউ হবে কি এখন ঠিক বলতে পারছি না।
অমনি ঘুরে গেল মন।
না না আমি কথা কথা বলছি, আমি তাহলে জিজ্ঞেস করবো বরুণদাকে, আবার জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে যদি বলে ছুটি
আর যদি ছেলেদের নেয় তাহলে কি রাজি হবে যেতে?
মোটামুটি। হ্যাঁ
যদি ছেলেদের নেয় তাহলে কি রাজি হবে যেতে?
না না আমি এমনি জিজ্ঞেস করে দেখি।
দেখো ওটা আমাদের একটা পার্টির ব্যাপার আছে তো।
হ্যাঁ
এবার মানে কি বলতো, সব ছেলেরা তো অ্যাটেন্ড করতে চায় না যে মেয়েদের ভিতরে, যে না তোমরা মেয়েরা মেয়েরা করো। অনেক ছেলেরা চায় যেন অনেক যায় ওরা ওরা চায় না, বলে তোমরা মেয়েরা মেয়েরা করো। আমি সেক্ষেত্রে বলছি যে তাহলে ছেলেদের অ্যালাউ আমরা করবো না। আর তুমি যদি বলো আমি থাকবো তাহলে আমরা অ্যালাউ করবো।
আমি তো একা।
ওই জামাইদের বলবো তাহলে, তাহলে থাক।
কেন এই তো বলে তোমার বান্ধবীরা আসছে।
বান্ধবীরা আসছে, কিন্তু আমার মামার মেয়েরাও আছে, ওর বররাও, মানে আমরা মেয়েরা করছি বলে ওরা এলাও হবে না, ভালো করে বোঝো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওর জন্য তোমাকে বললাম যে তাহলে ছেলেরা এলাও নেই, যদি বলো তুমি থাকবে তাহলে তোমাকে নেবো আমরা। তুমি কি রাজি আর বান্ধবীর সাথে পিকনিক করার জন্য?
হ্যাঁ আমি রাজি। কেন আমি কি খেতে পারি না নাকি খাবো না? পকেট থেকে পয়সা তো আমার নেবে তুমি।
ডাল মে কুছ কালা হে।
কি ডালবে কুছ কালা হয়?
হুম,
আরে বাবা টাকা দিয়ে কালা হতে যাবে না।
খুব এক্সাইটেড দেখছি, মনে খুব ফুর্তি তোমার।
যা আমার বউ পিকনিক করবে তো তোমার আমার শ্বশুর বাড়িতে, আর আমি জামাই থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, চলো না বাপের বাড়িতে যাও, ওখানে গিয়ে ডিসিশন করা হবে কি করা যায়। আগে তো যায়,
তোমার মাও তো থাকবে সেখানে, তোমার ভাইও থাকবে।
আমার ভাই নেই,
থাকবে না?
মেয়েদের পিকনিক হচ্ছে।
মেয়েদের রাই থাকবে।
মেয়েরা মেয়েরা বলছি, তুমি বাংলা ভাষা বুঝতে পারছো না?
আরে
ছেলেরা not allow, মানে আমরা যেটা পিকনিক করব অনেক সময় সেই অনেক ছেলেরা তো থাকতে চায় না, পছন্দ করে না। আমাদের ভিতরে তো একটা হাসি ঠাট্টা, আমাদের একটা মনের কথাবার্তা আছে,
সেটা কি হয়েছে তাতে?
সেটা তো বলছি, তুমি রাজি তো থাকার জন্য?
আরে আমি টুকটাক রান্না বান্না করবো,
ঠিক আছে চলো না ওখানে যাই না, গিয়ে তারপরে দেখি কি করা যায় তোমাকে।
ছোটটা খাম মানে বসে যাবো, কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম। যা তাহলে যা হচ্ছে তো, ফোনটা করো, ফোনটা করো,
না আগে জিজ্ঞাসা করি। হ্যাঁ না ফোনটা আমি করবো এখন, আমি ঠিক
তাহলে আমি এটা শিওর বলে দেবো ফোন করে।
না। আগে আগে তুমি বলো যে তাহলে আমার বর কি তাহলে পিকনিকে থাকবে?
সেটা আমার উপরে ডিপেন্ড আছে, কারণ সবকিছু আমি দায়িত্ব আমার উপরে। আমি যদি বলি আমি যদি বলি হ্যাঁ তো হ্যাঁ, আমি যদি বলি না তো না।
আর তুমি তো দেখলাম মামাকে নেবে, এই তুমি তাহলে আমাকে নেবে।
হ্যাঁ কিন্তু ওইখানে অবশ্যই তুমি আমাকে নিয়ে যাচ্ছ, তোমায় আমি পিকনিকে না নিই, আমার আর একটা নতুন একটা বান্ধবীর সাথে তার সাথে পরিচয় করে দেবো, ওকে তুমি দেখো নি, ওই যে কি নাম বললাম, চুমকিকে তুমি চেনো না।
হ্যাঁ কি হয়েছিল? চুমকি
হ্যাঁ দারুণ দেখতে আমার বান্ধবীটা, যেই দেখে না সে ফিদা হয়ে যায়।
তা বিয়ে হয়ে গেছে?
ওর বিয়ে হয়নি, আমি তো বললাম দীপার আর শ্রাবণীর বিয়ে হয়েছে।
চুমকির বিয়ে হয়নি।
চুমকিকে আগে দেখে নে।
না, দারুণ দেখতে, দারুণ। তুমি যদি ওকে দেখো না, তুমি মনে করবে রিমা তোমাকে কেন বিয়ে করলাম, ওকে বিয়ে করলে ভালো হতো।
তা তুমি আমাকে কেন বলছো এসব কথা?
আমি তোমায় বলছি
তা তুমি কি ভাবছো তোমার বান্ধবীরা আসছে বলে আমি যাচ্ছি?
না, ওটার জন্য না।
আমি পিকনিকে খাবো
শোনো, যে দেখতে সুন্দর তাকে তো সুন্দর বলতে হবে।
না, না আমার কথা শোনা, পিকনিকে আমি তো খাবো,
এ দেখো, আমি কেন বলি সত্যি কথা বলবো, ও ওকে অনেক বড়রা দেখে মানে খুব মানে আফসোস করেছে। আমি এটা বললাম যে তুমি আফসোস করবে, কারণ দেখো তুমি আমার বর, আমি জানি তুমি ওরকম না, মানে তুমি মেয়েদের দিকে তাকাও না, চোখও দেও।
আমি তো আমি এমনি তাকাই না।
হ্যাঁ, আমি ওর জন্য তোমায় বলছি দারুণ দেখতে। আজকে যে পুরো পুরো মা দুর্গা, মা দুর্গা। দেখবে ছবিটা, ও আমার ফোনে আছে, এক সেকেন্ড, এই দেখো, দেখতে পেয়েছো?
হুম, দেখতে ভালোই তো। বিয়ে হয়নি এখনো?
না, এই খুব ভালো ছেলে আছে গো। ও আমায় বলেছিল, বলছে কলকাতা।
ব্যাস এখন বয়স অল্প তো,
না, বয়স বেশি বয়স না, আমার থেকে মানে আমাদেরই বয়সে।
তোমার মতন বয়স তো।
বলছি শোনো না, ও বলছিল যে কলকাতা থেকে বিয়ে করবে, এমনি যদি ভালো একটা চাকরি বাকরি কোনো ছেলে তাকে একটু দেখো না গো।
হুম, ঠিক আছে, আমি তাহলে কথা বলবো ওখানে, আগে জিজ্ঞেস করবো তারপরে।
তাহলে ছবিটা তোমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিচ্ছে। হ্যাঁ,
ওরে বাবা, আমি তো জিজ্ঞাসা করবো তারপরে তো।
আচ্ছা ঠিক আছে। কেমন দেখতে
ভালো দেখতে।
দেখেছো ভালো করে?
আমি ওসব কথা বাদ দাও, তুমি তাহলে আমাকে অ্যালাউ করবে ওই? না না, আমি সেটা বলছি না, তোমার বান্ধবী আসছে বলে বলছি না।
অবশ্যই না, আমিও তো জানি আমার বান্ধবীর জন্য না।
দেখো আমি একটা জায়গায় যাবো, আমি জামাই মানুষ, আর সবাই তো জিজ্ঞেস করবে যে তোমার তোর বর কোথায় গেল, ঠিক আছে?
হুম, হ্যাঁ তো, আর আমার তো আবার বলা আছে আমার বর পুরো ভদ্র। আর ভালো কথা শোনো না, আমি একটা কালো চশমা কিনেছি, ওই চশমাটা কিন্তু অবশ্যই পরে থাকবে, কারণ আমি ওদের বলেছি আমার বর অন্ধ,
তাহলে হুম, কেন?
কাউকে দেখে না, কোনো মেয়ের দিকে তাকায় না, ওই জন্য কালো চশমাটা আছে।
এই তুমি কি আমাকে ইনসাল্ট করছো?
শোনো, আমি সবসময় আমি চাই তুমি মেয়েদের সম্মান করো, আমি চাই না সবসময় এদের মধ্যে দেখো, ওই জন্য কালো।
আমি খেতে যাবো, খাবো দাবো।
আমি কি বলেছি, যদি বলে তাই হচ্ছে বলে আমার চোখে প্রবলেম আছে, কম দেখি। আমার কথা তুমি ভালো করে শুনেছ?
এ আমি শোনো, আমি তো মেয়েকে দেখবো, তোমার তো পিকনিক করবে, রান্না বান্না করবে।
আমার আমার মেয়ের দায়িত্ব আমার আছে, যত সময় মেয়েকে মানুষ করেছি, বড় করেছি, আমি তোমাকে যতদূর বলেছি ততদূরই করবে। কেন বলো তো?
আরে যা লাগবে একটু।
তাহলে কেন বলো তো? হ্যাঁ, আমার একটা বান্ধবী, আর একটা বান্ধবী আছে, সেই যে ঘটনা বলেছিল মনে আছে, যে তার বরটা এত বদমাইশ, তার একটা আমার বান্ধবীকে নিয়ে পালিয়ে গেছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি যেন সেটাকে বিশ্বাস করি, আমি তোমাকে বলেছি কালো চশমা কেনা থাকবে, তুমি চোখে দেবে।
কেন?
যদি কেউ পরিচয় বলবে আমি না কম দেখি, দূর থেকে নমস্কার, হ্যালো না নমস্কার, ওকে মাথা থাকবে তো, টাচ করবে না।
আমি ওরকম
আজকে তাহলে আমি ব্যাগটা প্যাকিং করে নিই, ডান তাহলে যাও, আমাদের কালকে প্যাকিং করবো।
প্যাকিং। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তাহলে এক কাজ করবো, ছুটি করার পরে তারপর জানাবো, বলবো এমার্জেন্সি চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই করো, তাহলে এক কাজ করি, আমি ওদের ফোন করে বলে দিই যে তাহলে তোরা এক কাজ কর, আমরা যাচ্ছি ক তারিখ যাবো, আমরা ন তারিখে যাবো।
না, আগে তুমি বলো যে আমার হাজবেন্ড কিন্তু পিকনিকে থাকবে,
আমি সব বলছি তো, আমি যদি বলি হ্যাঁ তো হ্যাঁ, আমি যদি বলি ওটা আলু দিতে দেবে, যদি বলি আলু দিবি না তো দিবি না, মানে টোটাল
তা যদি পরে যদি ঘুরে গেছে তখন কি হবে? আমি কিন্তু ওখান থেকে চলে আসবো।
লাটাই আমার হাতে। আমি যদি লাটাই ঠিক করে ঘুড়িটা উড়বে, উড়বে না তো, তাহলে সেটাও আমার হাতে।
আমি সেটাও একবারও বলছি না, আমি বলছি যে তুমি আমার বলে রাখো যে হ্যাঁ আমার বর।
তুমি এত চিন্তা করছো কেন? তোমার যেখানে বউ আছে তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। তুমি তো ওখানে চলো, তারপরে ডিসিশনটা আমার উপরে, তুমি তাকে নিয়ে চলো। মনটা ছোট হয়ে যাচ্ছে।
ঠিক বলছো,
তোমার বউর প্রতি তোমার বিশ্বাস নেই। আর আমার যে সুন্দরী বান্ধবী তাকে অবশ্যই পরিচয় করিয়ে দেবো, তুমি চশমাটা পরে নেবে, ঠিক আছে?
সবসময় চশমা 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 করছো।
এই দেখো আমি কি বলেছি,
দাঁড়াও এক সেকেন্ড, আমি একটুখানি আসছি ঘুরে ফিরে।
আসছি মানে কি তুমি চিন্তা ভাবনা করতে যাচ্ছ নাকি?
জলটাও খেতে দেবে না আমাকে?
তোমার কিছু বলতে না বলতে সবসময় জল চেষ্টা পাই কেন তো?
জল তেষ্টা পাই
না আমার বান্ধবীর কথা শুনে তোমার একদম মানে মাথা ঘুরে যাচ্ছে।
না। আমি ব্যাপারটা দেখে আসলাম যে মোটামুটি টাকা পয়সা ঠিকঠাক আছে কি?
ঠিক আছে তো?
হ্যাঁ,
কি মজা, আমি যাবো আর ওখানে গিয়ে তো তোমার আমি ব্যবস্থা করবো ঠিকঠাক, মানে তোমার পার্টি মাটি ঠিকঠাক করার ব্যবস্থা, মানে তোমার দায়িত্ব নেওয়া, তোমাকে কিভাবে যত্ন করবো, কিভাবে মুগরের বাড়ি মারবো, মানে সরি মানে কিভাবে মোমো খাওয়াবো, এটা।
কি ব্যবস্থা? তুমি কিন্তু উল্টো কথা বলছো কিন্তু।
আরে বাবা মিস্টেক হয়ে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ তো আমি একে মানে মনে ফুর্তি আছে বলে আমার কথা কথা একটু ভুলভাল হয়ে যাচ্ছে। তারপরে কি বলতো,
এই বলছি শোনো শোনো, আমি তাহলে একটা ইয়ে ওই সানগ্লাসটা কিনে আসি একটা সাদা,
সাদা কেন, আমি কালো অলরেডি কিনে রেখে দিয়েছি।
দোকান বন্ধ হয়ে যাবে কালকে বাড়াবো তো?
এই দাঁড়াও দাঁড়াও, আমি কালকেই বাড়াবো, কিন্তু আমার কিনা আছে ঘরে, তোমাকে চিন্তা করতে হবে না। আমার সানগ্লাসটা আমি অনেক দুদিন আগেই কিনে রেখে দিয়েছি, কারণ আমি রাস্তাঘাটে ধুলো বললে আমি এমনি কিনে রেখে দিয়েছি, কারণ তোমাকে আমি এই পরে এবার থেকে রাস্তাঘাটে বের করবো।
ঠিক আছে তুমি কিনে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কিনে নিয়ে আসি, তারপরে কথা হবে।
ঠিক আছে যাও, কিনে নিয়ে আসে যাও, আর একটা মাস্ক কিনে নিয়ে আসবে।
আচ্ছা।
আমার বান্ধবীকে দেখে তুই নিয়ে যাচ্ছিস, আমি কি বুঝি না? হাতি হাড়ি তোর ভাঙবো, যদি না ভাঙতে পেরেছি আমার নাম রিমা না। তোর বান্ধবী দেখে তোর মনে ফুর্তি আমি বের করাবো, চ আগে।